জীবনে ভালো থাকতে চাইলে কিছু সত্য মেনে নিতে হয় যতই লুকান না কেন এইগুলো আমাদের সুখ দুঃখ নির্ধারণ করে আজকে আমি তোমাকে এমন কিছু বাস্তব কথা বলবো সেগুলো যদি তুমি মেনে চলতে পারো তাহলে হিংসুক মানুষকেও একদিন তোমার পায়ে পড়তে হবে ছয়টি সত্য যা বদলে দিতে পারে তোমার পুরো জীবন নাম্বার এক টাকা ইনকাম করতে শেখো কারণ সম্মান স্বাধীনতা আর নিরাপত্তা সবই আসে নিজের আয়ের উপর নির্ভর করে অতিরিক্ত মায়া ত্যাগ করো কারণ বেশি মায়া মানুষকে দুর্বল করে দেয় আর মানুষ সেটা ব্যবহার করতে শিখে ফেলে নাম্বার তিন অতিরিক্ত আশা ছেড়ে দাও কারণ আশা যত বেশি হতাশও কিন্তু ঠিক ততটাই বড় হবে নাম্বার 4 নিজেকে ভালোবাসো পৃথিবীতে সবাই তোমাকে ছাড়তে পারে কিন্তু তুমি যদি নিজেকে না ভালোবাসো তাহলে কেউ তোমাকে টিকিয়ে রাখতে পারবে না নাম্বার 5 চিন্তা বাদ দাও হাসি খুশি থাকো মনে রেখো চিন্তা কখনো সমস্যার সমাধান আনতে পারে না বড় নিজের ভিতরে থাকা শক্তিগুলোকে নিয়ে নেয় নিজেকে সময় দাও নিজের ভিতরে বিনিয়োগ কারণ তুমি তোমার সাথে থাকবে শুধু নিজেই আর পাশে যদি আলো থাকে তাহলে তোমার ছায়াটা দেখতে পাবে স্বপ্নটা যদি বড় না হয় তবে সেই স্বপ্ন স্বপ্নই না ছোট স্বপ্ন তো সবাই দেখে কিন্তু বড় স্বপ্নই তোমাকে বিতর থেকে জ্বালিয়ে রাখবে শত্রু নেই মানে তুমি এখনো কিছুই করি তোমার পথে শত্রু জন্ম নেয় একটা কথা মনে রেখো তোমার সঠিক পথে হাঁটার প্রমাণ আচ্ছা বলতো একজন আর কেন হিংসা করে কারণ তার থেকে তুমি অনেক ভালো জায়গায় আছো অনেক ভালো কিছু করতেছো এই জন্য এটা ধরে নেবে যে কেউ তোমাকে হিংসে করে তাহলে মনে করবে তুমি সঠিক পথে আছো একটা ব্যর্থতা মানে তোমার শেষ নয় বরং নতুন শুরু যে পরে গিয়ে আবার উঠে দাঁড়ায় সেই আসল যোদ্ধা প্রিয় বন্ধু একটা কথা সবসময় মাথায় রেখো সবাইকে খুশি করতে গিয়ে নিজের জীবনটা নষ্ট করে ফেলো না মানুষের মুখ বন্ধ করা যায় না কিন্তু নিজের পথ শক্ত করে ধরে রাখা যায় তুমি যতবার হেরেছ ততবার শক্তিশালী প্রতিটি হার তোমাকে শেখায় কিভাবে জিততে হয় যারা তোমাকে অবমূল্যায়ন করে তারা একদিন তোমার সাফল্যের গল্প বলবে শুধু ধৈর্য ধরে নিজের কাজটা চালিয়ে যাও তোমার অর্জনই তাদের জবাব হয়ে দাঁড়াবে কষ্ট না থাকলে মানুষ বড় হতে পারে না আরামদায়ক জীবন কাউকে মহান করে না কিন্তু সংগ্রামে করতে পারে চিন্তা নয় কাজে প্রমাণ দাও মানুষ কথায় বিশ্বাস করে না কাজই আসল শক্তি বন্ধু অভিযোগ করে মূল্যবান সময় নষ্ট করো না সমস্যা থাকবে কষ্ট থাকবে কিন্তু সমাধান খুঁজলে তবেই এগোনো যায় তোমার সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় প্রতিশোধ ঘা বা রাগে নয় নিজের উন্নতিতে শত্রুকে পরাস্ত করো অন্য ছায়ায় দাঁড়িয়ে কখনো আলো পাওয়া যায় না নিজেকে প্রমাণ করতে হলে নিজে আলো তৈরি করো ভাগ্য নয় চেষ্টা মানুষকে গড়ে তোলে ভাগ্য একবার হয়তো সুযোগ দেয় কিন্তু চেষ্টা বারবার তোমাকে জিতিয়ে দেয় যে তোমাকে মারে না তোমাকে আরো শক্তিশালী করে তোলে প্রতিটি ব্যথা ভবিষ্যতের জন্য তোমাকে তৈরি করছে দুনিয়ার সবচেয়ে বড় আসক্তি হল অন্য প্রশংসা মানুষের প্রশংসার অপেক্ষায় নিজের ভিতরে অলসতা ভয় আর সন্দেহ হলো আসল শত্রু যতদিন তুমি হাল ছেড়ে দিচ্ছ না ততদিন তুমি হারবে না শেষ মুহূর্তেও চেষ্টায় তোমাকে বিজয় করতে পারে সাফল্য রাতারাতি আসে না আসে প্রতিদিনের ছোট ছোট জয় থেকে প্রতিদিনের লড়াই প্রতিদিনের ধৈর্য একদিন ফল দেবে ভালো মানুষ কিন্তু বোকা নয় আবার বলছি ভালো মানুষ হওয়া কিন্তু বোকা নয় অতিরিক্ত মায়া মানুষকে ব্যবহার যোগ্য করে তোলে সঠিক সময় নিরবতাও শক্তি সবকিছু উত্তর দিতে হয় না সঠিক সময় উত্তর দিয়ে দেয় তুমি একাই যথেষ্ট যদি নিজের উপর বিশ্বাস থাকে সবাইকে না পেয়েও একলা স্বপ্ন ঘুম ভাঙিয়ে দেয় সেটাই সত্যিকারের স্বপ্ন বড় স্বপ্ন মানুষকে জেগে থেকেও ঘুমাতে দেয় না যে ব্যথা সহ্য করে না সে সাফল্যের মিষ্টির স্বাদ কখনোই পায় না আসল আনন্দ সবসময় কষ্টের পরে আসে অভিজ্ঞতা বইয়ে লেখা যায় না সেটা বেছে নিতে হয় জীবন হলো সবচেয়ে বড় শিক্ষক তোমাকে ছোট করলেও তুমি থেমে যেও না। করো একদিন তোমার সাফল্য বড় উত্তর যারা তোমাকে ভুলে গেছে তাদের মনে করিয়ে দাও তোমার সাফল্য দিয়ে শব্দ নয় অর্জুন চিৎকার করে কেউ হাত ধরে টেনে তুলবে না তোমাকেই উঠতে হবে নিজের শক্তি দিয়ে নিজেকে গড়ে তুলতে হবে যে পড়ে গিয়ে হাসে আসল কষ্ট নিয়ে সামনে এগুলোই হল আসল মাথা নিচু না আত্মবিশ্বাসী সাফল্যের প্রথম সেরে অন্ধকার রাত ছাড়া ভোর আসে না তাই কষ্ট ছাড়া কখনই সহজ জীবন পাওয়া যায় না সাহসীরা হার মানে না শেষ পর্যন্ত লড়াই করা মানে বিজয়ী হওয়া যে চেষ্টা করে সে একদিন না একদিন সফল হবে অবিরাম পরিশ্রমে কখনো ব্যর্থতা নেই তুমি যত বড় বাধা পাবে তত বড় হয়ে উঠবে প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরেক ধাপ উঁচুতে নিয়ে যায় সবাই তোমাকে থামাতে চাইবে কিন্তু তোমার বেতার আগুন জ্বালিয়ে রাখো মানুষ চাই বলুক না কেন তোমার লক্ষ্য তোমাকে পৌঁছাতে হবে যে হার মানতে শেখে না তাকে কেউ হারাতে পারে না তুমি যতবার না পড়বে ততবার শেখা বাড়বে তোমার অভিজ্ঞতা বাড়াবে ব্যর্থতা আসলে ক্লাস নিজের ভিতরের ভয়কে মারো বাইরের শত্রু আপনা আপনি হারবে আসল শক্তি তো বিতর থাকে যে কঠিন পথ বেছে নেয় সে বড় কিছু পায় সহজ পথ সবার জন্য কিন্তু কঠিন পথ শুধুমাত্র সাহসীদের জন্য অভিমান করো না কাজ করো কষ্ট দেখে নাই ফল দেখিয়ে মানুষকে অবাক করে দাও একদিন তোমার গল্প হবে অন্যদের অনুপ্রেরণা নিজের জীবন এমন করে যেন তোমাকে উদাহরণ মানে প্রিয় বন্ধুরা মনে রেখো এই জীবনে তুমি যত হিংসা কষ্ট আর বাধার মধ্য দিয়ে যাও না কেন একটা জিনিস ভুলে যেও না তোমার ভিতরে আছে এমন এক শক্তি যা তোমাকে একদিন সবার সামনে মাথা উঁচু করে দাঁড় করাবে আজকের যদি তোমার আমিও পারবো আমাকে হবে। আর হ্যাঁ যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করি অবশ্যই তা লাইক করে দাও আর যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চাইলে ভিডিওটি আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন কারণ তোমার একটুখানি উৎসাহ হয়তো অন্য কারো জীবন বদলে দিতে পারে শেষবারের মতো ভিডিও শেষে আমি একটাই কথা বলি সময় ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নিজে খেয়াল রাখবেন কারণ দিন শেষে দেখবেন সবাই ভালো থাকবে শুধুমাত্র আপনার দিকে খেয়াল করার মতো কাউকে খুঁজে পাবেন না সবই কেয়ারফুল নিজেকে যত্নে রাখবেন নিজের খেয়ালটা নিজেকে রাখতে হবে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সব সময়